কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। ঠাকুর গাঁয়ে বাসা আছে না, জায়গা দেবে? পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে, ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? খেলা হবে, খেলা হবে, আসো খেলবো, খেলা হবে। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এ সালমের, কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? কেন ফাঁকা ফাঁকা লাগে? কারণ হলো আগে টেলিভিশন খুললে আমরা দেখতে পারতাম যে কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানাইতে হয়, ঠিক না বেটে? কেমন করে কাঁচা মরিচ শুকিয়ে রেখে দিতে হয়, বর্ষাকালে ভিজাইলে আবার জেতা হয়ে যায়। তারপরে কাঁঠাল দিয়ে কেমনে বার্গার বানাইতে হয়। আমার ভারতে দেখলাম টেলিভিশনের নিউজ, সাংবাদিকরা মাইক্রোফোন ধরেছে, দাদা বুড়া কান্নাকাটি করে, পেঁয়াজ আর কিনছে না জানেন দাদা, অনেক কষ্টে আছি, পেঁয়াজ তো বিক্রি করতে পারছি না দাদা, খুবই সমস্যা, 3 টাকা 5 টাকায়ও বিক্রি হয় না দাদা, খুবই অসুবিধা হচ্ছে। বাংলাদেশে যদি পেঁয়াজ কিনতো তাহলে তো আমাদের বেশি দামে বিক্রি করতে পারতাম দাদা।
আমি বললাম আমাদের পেঁয়াজ লাগবে না। কেন লাগবে না? আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া রান্না শিখায় তারপরে ওই পাশে গেছে, ঠিক না বেটে? পেঁয়াজ ছাড়া রান্নায় আমরা শিখে গিয়েছি রে, তোমরাও শিখে নাও, শিখে নাও, তাইলে তোমাদেরও আর পেঁয়াজ খাওয়া লাগবে না। এইবার তোমরা পেঁয়াজ সব মোদির মেশিনের মধ্যে ভরিয়ে দিও, ঠিক না বেটে? কারণ আমাদের পেঁয়াজ দেবে না, ভয় দেখায়। আমাদের পেঁয়াজ লাগবে না, আমরা পেঁয়াজ ছাড়া রান্না নেত্রীর কাছে শিখে নিছি, ঠিক না বেটে? আমাদের গোশত দিবা না, গরুর গোশত দিবা না রে, কিসের ভয় দেখাও, আমরা কাঁঠাল দিয়ে গোশত বানাই রে, ঠিক না বেটে? আমাদের ভয় দেখাবা। সৌদি আরব যদি বলে আমরা আর খুরমা দেবো না, দেবো না, আমাদের অসুবিধা নাই, আমরা পিয়ারা দিয়ে ইফতার করতে পারি রে। সব শিখা আছে না? না সব লাইন আমাকে জানা। হ্যাঁ, বড়ই দিয়ে আর পিয়ারা দিয়ে ইফতার করতে পারি। সুতরাং আমাদের ভয় দেখায় লাভ নাই। ওগো আমার ভাইয়েরা, 12 বেজে 13-র কাটাইছ রে। আমি এখনো তাফসীর শুরু করি নাই। সূরা মানে তাফসীর তো করতে পারবো না, মানে ওইটা নিয়ে একটু কথা বলতে চাইলাম, তাই এখনো শুরু করিনি। শোনাবো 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 সূরা সফের 2 আর 3 নম্বর আয়াত শোনাবো। একদম এক বাক্যে আমি কায়দা করে খুব যত্ন করে শোনাই দেবো, কিন্তু তার আগে একটা কথা আছে। কাজ দিছি কয়টা? এক নম্বর কাজ কি? মসজিদের জুতা সোজা করা। সুন্দর করে দেখবেন অনেক মুসল্লি আছে যেই নামাজ।